আমরা সংস্কারের দায়িত্ব মনে করেছি প্রফেসর ইউনূসের বা এই সরকারের, কিন্তু তার তো দায়িত্ব হবার কথা না। দায়িত্ব হবার কথা হচ্ছে রাজনৈতিক দলগুলো, যারা ভবিষ্যতে দেশ গড়বার স্বপ্ন দেখছেন, যারা দেশ শাসন করবার স্বপ্ন দেখছেন, রাজনীতি করছেন এবং করবেন বলে মনে করেন। রাজনৈতিক দলগুলো কিন্তু সেটা করতে পারেনি। এখন অন্তর্বর্তী সরকার ডাকছে সবগুলো দলকে, সেখানে আলোচনা হচ্ছে, তাদেরই মধ্যস্থতার মধ্য করে শেষ পর্যন্ত আমরা সংস্কারের বিষয়গুলো করতে পারছি। আবার বলি, বাংলাদেশ না দুটো একটা ঘটনাই খুবই ইউনিক। বাংলাদেশে একবার সরকার পতন হয়েছে আর বিরোধী দল পুরো পলায়ন করেছে, বুঝে নিলে বুঝে নেবেন। এইবারও সরকার পতন হয়েছে, সবচেয়ে বড় বিরোধী দল সাইড লাইনে ছিল। এখনো আমি বলছি, আগামী দিনেও ওই রাজনীতি আপনাকে নির্মাণ করতে হবে যাতে আপনি এগুলো ডিফাইন করতে পারেন। আকাঙ্ক্ষা নিয়ে যখন আলোচনা হয়েছে, আমি সাদেককে এবং তার সংগঠনকে খুবই ধন্যবাদ দিই। এই যে চেষ্টাটা করা না, নিজের নিজের মধ্যে আলোচনা করা, এখন পর্যন্ত এই সোসাইটির আগের চাইতে অনেক বেশি সাধারণ মানুষ যারা রাজনীতি করে না তাদের ভূমিকা বেশি দেখছি আমি আগের চাইতে। ভাবেন একশোটার মতো নতুন রাজনৈতিক দল হয়েছে, কেন অবাক লাগে না? আমাকে কেউ কেউ জিজ্ঞেস করেছে, সাংবাদিক জিজ্ঞেস করলো, এটা কি মনে করেন এতগুলো রাজনৈতিক দল হওয়া কি ঠিক? আমি বললাম, ভাইরে ঠিক বেঠিক বলার আমি কে? প্রত্যেক মানুষের রাজনৈতিক গণতান্ত্রিক অধিকার আছে, প্রত্যেক মানুষের সংঘবদ্ধ হবার অধিকার আছে। আমার যদি রাজনীতি তার দিকটা ঠিক করতে পারে, এই দিক আমি ঠিক করব, এদিক আপনিও ঠিক করে দেবেন। আমি হয়তো রাজনীতি করি সক্রিয়, আপনি হয়তো করেন না, কিন্তু আপনি ফেসবুকে এত চমৎকার চমৎকার লিখেন। আজকাল যে ইনফ্লুয়েন্সার একটা কথা চালু হয়েছে না, মানে সত্যি সত্যি যারা ফেসবুকে ইউটিউবার, যারা টক শো করেন, ভালো ভালো কথা বলেন, তারা মানুষের ওপিনিয়ন ইনফ্লুয়েন্স করতে পারেন। তো সেরকম করে করা যাবে। আপনি কেমন রাজনীতি চান ভবিষ্যতে, তার ভিত্তিতে হয়তো ভোট হবে। আমি মাঝে মাঝে বলি, ওই যে ফ্রান্সে চার নম্বর পার্টি এক নম্বর হয়ে গেল ভোটের সময়। একানব্বই সালে কেউ ভাবেই নাই যে বিএনপি জিততে পারে, তারা জিতে গেল। কি অঘটন যে দেশে হতে পারে পারে। আকাঙ্ক্ষার কথা যা আপনারা আলোচনা করছেন, মানুষ আলোচনা করছেন, সেইটা জেনুইন। আমি একটা ভালো জীবন চাই রাষ্ট্রের কাছে, সরকারের কাছে আমি এরকম একটা জীবন চাই, ওই কবি শামসুর রহমানের মতো বলেন, যেখানে সহজে ফুলের কাছে পারবো যেতে। মানে এরকম একটা বাগান চাই যেই বাগানে ঘাসের উপর শুয়ে পায়ের উপর পা দিয়ে দিব্যি অকারণ পা দুটো নাড়বো মাঝে মাঝে করতে পারি ফুর্তিতে। মানে জীবনটা আমার কাছে ওরকম ফুর্তির মতো মনে হয়, সুখের মতো মনে হয়। এইটা সেই রকম জীবনের জন্য লড়াই করছি। আমি মনে করি এই লড়াইটা চলতে থাকবে, এই আকাঙ্ক্ষাটা আরো তীব্র করবার চেষ্টা করতে হবে এবং সেই জন্য সাদেক আরো দশটা হোক, আমি তাই চাই। সেই জন্য আমি মনে করি আরো পার্টি হোক, সেটা ভালো। সেই পার্টিগুলো যদি রেজিস্ট্রেশন পায়, আবার যদি ভোট করে, তো বিশ কোটি মানুষের রাষ্ট্র যেরকম, আপনি কানাডাকে অনেক বড় দেশ বলবেন, ওর জমি আমার চাইতে বিশ গুণ, কত গুণ হবে, তিরিশ চল্লিশ গুণ হতে পারে, আমি এখন ভুলে যাচ্ছি। কিন্তু মানুষ তো আমার তুলনায় বেশি না। আমার দেশে ওই পরিবর্তনের জন্য আপনাকে নিশ্চয়ই ভার্টিক্যাল ডেভেলপমেন্ট চিন্তা করতে হবে। বিল্ডিং এর কথা বলছি না, পলিটিক্সেরও ভার্টিক্যাল ডেভেলপমেন্ট লাগবে। এটার উপরে বিস্তারিত এখন বলতে পারবো না। ধন্যবাদ দিচ্ছি সাদেককে, কারণ আমি মনে করি, আমি বিশ্বাস করি, যত বেশি এই ডিসকোর্স চলবে, যত বেশি পরস্পরের মধ্যে যত বেশি পরস্পরের মধ্যে দেয়া নেওয়া চলবে, ভাবের চিন্তা আদান প্রদান হবে, তত সমৃদ্ধ হবে। এবং এটা যারা সিদ্ধান্ত নিতে পারেন তাদের উপরে চাপ প্রয়োগ করবে, তারা আপনাদের কথা মানতে বাধ্য হবে।